সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই রাউন্ডের ম্যাচ খেলতে যাচ্ছে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এই দুই ম্যাচের প্রতিপক্ষ চিলি এবং বলিভিয়া। চিলির বিপক্ষে 5 সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে মাঠে নামবে ব্রাজিল। রিও দি জেনেরোতে অনুষ্ঠিত হবে ম্যাচ। এরপর বলিভিয়ার বিপক্ষে 10 সেপ্টেম্বর বলিভিয়ার মাটিতে খেলতে যাবে ব্রাজিল। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিট থেকে। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোকে সামনে রেখে দল অনেকটাই চূড়ান্ত করে ফেলেছে ব্রাজিল কোচ কার্লো আনচেলেত্তি। গত কিছুদিন আগে ইনজুরি কাটিয়ে সান্তোসের ম্যাচে ফিরেছেন নেইমার জুনিয়র। ব্রাজিলের একাধিক গণমাধ্যমের তথ্য বলছিল, নেইমারকে সেপ্টেম্বরের উইন্ডোর ব্রাজিলের স্কোয়াডে রাখবেন কার্লো আনচেলেত্তি। তবে এবার ESPN ব্রাজিল দিল ভিন্ন খবর। তাদের সঙ্গে কার্লো আনচেলেত্তির একান্তে আলাপকালে ব্রাজিলের ইটালিয়ান এই কোচ জানিয়েছেন, সেপ্টেম্বরের উইন্ডোতে পরীক্ষামূলক ব্রাজিলের লোকাল প্লেয়ারদের উপর নির্ভর করবেন তিনি। অর্থাৎ লোকাল প্লেয়ারদের নিয়েই স্কোয়াড সাজানোর পরিকল্পনায় আনচেলেত্তি। বাদ যাবেন বেশ কয়েকজন বড় নাম। জানা গেছে, vinicius junior এক ম্যাচের নিষেধাজ্ঞায় থাকায় তাকে স্কোয়াড থেকে বাদ দিবেন কার্লো আনচেলেত্তি। থাকবেন না Rodrygo গোয়েস। নেইমার আদৌ ব্রাজিলের স্কোয়াডে জায়গা পাবেন কিনা সেটা নিয়েও শঙ্কা আছে। সেপ্টেম্বরের উইন্ডোতে বেশ কয়েকজন এমন বড় তারকাকে ছাড়াই স্কোয়াড গঠন করবেন আনচেলেত্তি। লক্ষ্য ব্রাজিলের ক্লাবে খেলা ব্রাজিলিয়ান লোকাল প্লেয়ারদের যাচাই বাছাই করা।